ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউআর মইরো না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউআর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউআর মইরো না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। 80 তুলায় সের হইলে 40 সেরে বুঝায় মন, এক রতি কম হলে মিলবে না প্রেমিকের মন। 80 তুলায় সের হইলে 40 সেরে বুঝায় মন, এক রতি কম হলে মিলবে না প্রেমিকের মন। মন দিয়ে মনের আকর্ষণ জানে প্রেমিক সব জনা। মন দিয়ে মনের আকর্ষণ জানে প্রেমিক সব জনা। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউআর মইরো না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। মন গাছেরই তলায় গেলে পাইবা না রে এই মন। প্রেম বাজারে গেলে মিলবে রসিকে, মিলবে সুজন। মন গাছেরই তলায় গেলে পাইবা না রে এই মন। প্রেম বাজারে গেলে দেখবা রসিকে মিলবে সুজন। কারেন্টের মতো আকর্ষণ ধরবে পরে ছাড়বে না। কারেন্টের মতো আকর্ষণ ধরলে পরে ছাড়বে না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউআর মইরো না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না।
লাইলির হাতে বাড়ি দিল, মজনু পাইল ব্যথা, আর কত লেখিব আমি ভালোবাসার কথা। লাইলির হাতে বাড়ি দিল, মজনু পাইল ব্যথা, আর কত লেখিব আমি ভালোবাসার কথা। সালাম পাগলার মনের ব্যথা, চাইলাম যারে পাইলাম না। সালাম পাগলার মনের ব্যথা, চাইলাম যারে পাইলাম না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউআর মইরো না। যে জন মন বুঝে না, তারে মন দিও না। যে জন মন বুঝে না, তারে মন দিও না।
অসংখ্য ধন্যবাদ।